ওই কাজটা আসলে অনেক অনেক কাজ বাকি ছিল, এটা বাকি ছিল। এটা সফট ওপেনিং হয়তো তখন করেছে, বাট এটার এখনও অনেক কাজ বাকি আছে। জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ওনারা হয়তো টোটাল কাজটা ফেব্রুয়ারি মার্চের ভিতরে শেষ করতে পারবেন, কারণ শুধু ভিতরের কাজ না, ইনফ্রাস্ট্রাকচার হয়তো অনেক দূর হয়ে যাবে, কিন্তু টোটাল জিনিসটাকে সিস্টেমটাকে ইন্টিগ্রেশন করা এবং ওনাদের বাইরের কিছু কাজ বাকি আছে। প্রতিটা দিন আমার জন্য ইম্পর্টেন্ট, কারণ এখানে আমাদের রেভিনিউ একটা বড় একটা ইনভেস্টমেন্ট করেছি আমরা, অলমোস্ট 21,000 কোটি টাকার উপরে ইনভেস্ট করেছি, যেটার ভিতরে সরকারি ইয়ে আছে এবং Jica র একটা বড় লোন আছে। টোটাল 2.1 বিলিয়নের একটা প্রজেক্ট, যেখানে 1.6 বিলিয়ন Jica র লোন আছে, যেটা আমাদের রিপেমেন্ট করতে হবে। গত মার্চে আসলে এটা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু আন্দোলন এবং অনেক কারণে আমাদের কিছু ডলার ক্রাইসিস ছিল, সবগুলো কারণে আসলে সময় মতো কাজটা ওনারা করতে পারেন নাই। তো এখন যেটা আমি দেখছি সেটা হলো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ওনারা হয়তো টোটাল কাজটা ফেব্রুয়ারি মার্চের ভিতরে শেষ করতে পারবেন, কারণ শুধু ভিতরের কাজ না, ইনফ্রাস্ট্রাকচার হয়তো অনেক দূর হয়ে যাবে, কিন্তু টোটাল জিনিসটাকে সিস্টেমটাকে ইন্টিগ্রেশন করা এবং ওনাদের বাইরের কিছু কাজ বাকি আছে, মানুষের সেই কাজগুলো ভিআইপিতে বাইরে কিছু কাজ আছে, সেই কাজগুলো সমন্বিত করে আমার মনে হচ্ছে যে ওনারা মার্চের ভিতরে এটা আসলে কমপ্লিটলি কমপ্লিট করতে পারবেন বলে আমার ধারণা, ফেব্রুয়ারি মার্চ। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা, মার্চের হয়তো পরে জিজ্ঞাসা করবেন আপনি আমাদের অপারেশন কবে চালু করতে হচ্ছে, এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ প্রতিটা দিন আমার জন্য ইম্পর্টেন্ট, কারণ এখানে আমাদের রেভিনিউ একটা বড় একটা ইনভেস্টমেন্ট করেছি আমরা, অলমোস্ট 21,000 কোটি টাকার উপরে ইনভেস্ট করেছি, যেটার ভিতরে সরকারি ইয়ে আছে এবং Jica র একটা বড় লোন আছে। টোটাল 2.1 বিলিয়নের একটা প্রজেক্ট, যেখানে 1.6 বিলিয়ন Jica র লোন আছে, যেটা আমাদের রিপেমেন্ট করতে হবে, আপনি জানেন। তো এটা নিয়ে আমরা কনসার্ন, আমরা আমাদের মন্ত্রণালয়, আমরা এবং সবাই মিলে স্টেক হোল্ডার্স মিলে কন্টিনিউয়াসলি আমরা মিটিং করছি এবং কত দ্রুত সম্ভব এই প্রসেসটাকে এগিয়ে নিয়ে যায় সেটা আমরা চেষ্টা করছি। আমাদের প্রথম থেকেই আছে যে একটা Japanese special purpose company form হবে, তারা করবে, তো তাদের সাথে আমাদের একটা চুক্তিতে উপনীত হতে হবে। আমরা এখন এই পর্যায়ে আছি, এখান থেকে আমরা সরকারি অনুমোদন পেলে ওনাদের সাথে আমরা নেগোসিয়েশন ইনিশিয়েট করবো এবং নেগোসিয়েশন পরে চুক্তি হতে হয়তো জানেন নেগোসিয়েশন শুরু হলে হয়তো 1.5 থেকে 2 মাস মিনিমাম সময় লাগবে, কারণ আমরা নেগোসিয়েশন করবো আমাদের ফেভারে যাতে নেগোসিয়েশনটা হয়। তো আমাদের আইএফসি, আমাদের যে ইন্টারন্যাশনাল কনসালটেন্ট আছে, তারা একটা আমাদেরকে গাইডলাইন দিয়েছে, বাট আমরা চেষ্টা করবো আমাদের ভাবে নেগোসিয়েশন করে যতটুকু আমাদেরকে বেনিফিট আমাদের পক্ষে নেওয়া যায়। তো এটা প্রসেস শেষ করে সব কিছু করে দেন যে কোম্পানিকে আমরা অ্যাওয়ার্ড করব তাদের তো প্রিপারেশন আছে, তাদের ম্যান পাওয়ার এমপ্লয় করতে হবে, রিক্রুট করতে হবে, তাদের অপারেশনাল ট্রেনিং করতে হবে। তারপরে এয়ারফিল্ডের যে আপনার একটা অপারেশন করতে গেলে নতুন Airport এ তাদের কিছু সিস্টেম আছে, হোল সিস্টেমটা রান করা, কোনো ডিফিকাল্টিস হচ্ছে কি না, কোনো সিস্টেমে কোনো ব্রেকডাউন হচ্ছে কি না, ফেইলিয়ার হচ্ছে কি না, এবং ইমার্জেন্সি সিচুয়েশনে কীভাবে করবে, এই পুরো মকআপ কিন্তু একটা লম্বা সময় করে করতে হয়, করে দেন অপারেশনাল নিতে হয়, যাতে এটা অপারেশনে যাওয়ার পর আর কোনো ইন্টারাপশন না হয়, ইন্টারাপশন ফ্রি যে একটা ইয়ে তৈরি হতে পারে। সো যেহেতু এটা আমাদের গর্বের থার্ড টার্মিনাল, আমরা চাচ্ছি এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের কোনো কমতি আমরা করব না, সেই জন্য আমরা সব প্রিপারেশন নিয়ে আসলে শুরু করতে চাচ্ছি। সো এটা একটু সময় লাগবে। ইনফ্যাক্ট যাদের সাথে আমরা কম চুক্তি করব তাদেরও কিছু মেশিনও কিনতে হবে, মেশিনপত্র কিনতে হবে, যেটা আমরা চাচ্ছি ওনারাই কিনুক, আমরা এটাতে আর ইনভেস্ট করব না, তো ওদের তাদের ইনভেস্টমেন্ট হবে। সো তাদের একটা 6-7 মাস একটা সময় লাগে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে বছরের মাঝামাঝি বা একটু শেষের দিকে হয়তো চলে যেতে পারে আমাদের, বাট আমাদের সর্বোচ্চ চেষ্টা আছে যত দ্রুত সম্ভব এই টার্মিনালটাকে অপারেশনে আনা।